ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে জানলা খুললেন আর বাইরে কিছু দেখা যাচ্ছে না। আকাশ আছে, গাছ আছে, মানুষ আছে, কিন্তু বাতাস নেই। শ্বাস নিতে গিয়ে বুঝলেন আপনার চারপাশের অদৃশ্য গ্যাসটা হঠাৎ যেন উধাও হয়ে গেছে। কিন্তু যদি সত্যি পৃথিবীর বাতাস হঠাৎ করে অদৃশ্য হয়ে যেত, তাহলে কি হতো? মানুষ কি বাঁচতে পারত? নাকি পৃথিবী এক মুহূর্তেই ধ্বংস হয়ে যেত? আর যদি বলি আপনি হয়তো ভেবেই ভুল করছেন যে বাতাস অদৃশ্য, সত্যিই কি তাই? Chapter 1, reality check. প্রথমেই একটা তথ্য, আমাদের বাতাস আসলেই অদৃশ্য। আমরা হাওয়াকে দেখতে পাই না, শুধু অনুভব করি। তাহলে প্রশ্ন হলো, যদি একেবারেই দৃশ্যমান না থেকে বাতাস সম্পূর্ণ অদৃশ্য হয়ে যেত, তখন কি হতো? বাস্তবে আমাদের চোখের জন্য বাতাসে থাকা গ্যাসের কণাগুলো স্বচ্ছ, তাই বাতাসকে দেখা যায় না। কিন্তু যদি হঠাৎ করে বাতাসের সমস্ত মলিকিউল এমনভাবে বদলে যেত যে তারা কোনো আলো প্রতিফলিত করতো না, তখন পৃথিবী হতো সম্পূর্ণ ভিন্ন। তাহলে কি আমরা কি চারপাশের শুধু শূন্যতার মতো কিছু দেখতাম? Chapter 2, first effect. প্রথম কয়েক সেকেন্ড কিছুই বোঝা যাবে না, কিন্তু একটু পরেই মানুষ আতঙ্কিত হবে, কারণ আমরা হাওয়াকে দেখতে পাই না ঠিকই, কিন্তু তার উপস্থিতি বুঝি গাছের দোলায়, পাখির ওড়ায় কিংবা আগুনের শিখায় নড়াচড়ায়। বাতাস হঠাৎ সম্পূর্ণ অদৃশ্য হলে এই প্রাকৃতিক সংকেতগুলো কাজ করা বন্ধ করবে। আপনি আর ধোঁয়া উঠতে দেখবেন না, আগুনের শিখা স্থির হয়ে যাবে, এমনকি পাখির ওড়ানও অদ্ভুত লাগবে। কিন্তু আসল বিপদ শুরু হবে তখন, যখন সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে। কিভাবে? Chapter 3, light and vision problem. আমরা আকাশকে নীল দেখি কারণ বাতাসের অক্সিজেন ও নাইট্রোজেনের কণা আলো ছড়িয়ে দেয়। কিন্তু যদি বাতাস সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়, আকাশ আর নীল থাকবে না, বরং মহাকাশের মতো কালো অন্ধকার দেখা যাবে। এমনকি দিনে দাঁড়িয়ে মনে হবে আপনি মহাকাশে আছেন। সূর্য সরাসরি চোখে আঘাত করবে, ছায়া হবে আরও ধারালো, আর রাতে তারাগুলো ভয়ানক স্পষ্ট হয়ে উঠবে। তাহলে কি পৃথিবী এক বিশাল স্পেসশিপে পরিণত হবে?
Chapter 4, breathing and life. কিন্তু সবথেকে ভয়ঙ্কর জিনিস হলো শ্বাস প্রশ্বাস। আমরা বেঁচে আছি কারণ বাতাসে অক্সিজেন আছে। বাতাস অদৃশ্য হয়ে গেলে আসলে তার অর্থ হলো শ্বাস নেওয়ার জন্য গ্যাস মলিকিউলই আর নেই। প্রথম 30 সেকেন্ডে মানুষ দম বন্ধ হয়ে যাবে। কয়েক মিনিটের মধ্যে অধিকাংশ প্রাণী ও মানুষ মরে যাবে। নদী সাগরে থাকা মাছও মারা যেতে শুরু করবে, কারণ জলের ভেতরেও অক্সিজেন বাতাস থেকেই আসে। তাহলে কি পুরো পৃথিবী একটা বিশাল মৃত গ্রহে পরিণত হবে? Chapter 5, earth system collapse. বাতাস শুধু শ্বাস নেওয়ার জন্যই নয়, পৃথিবীর প্রতিটি সিস্টেমের জন্য জরুরি। বাতাস না থাকলে শব্দ ছড়াবে না, পৃথিবী হবে সম্পূর্ণ নীরব। তাপমাত্রা মুহূর্তেই পাল্টাবে, দিনে গরম, রাতে বরফ শীতল। প্লেন আকাশে উড়তে পারবে না, আগুন জ্বলবে না। এক কথায় সভ্যতা ভেঙে পড়বে কয়েক ঘন্টার মধ্যে। কিন্তু কি কোনো উপায় আছে মানুষকে বাঁচানোর? Chapter 6, possible solutions. যদি এরকম হতো, তবে একমাত্র সমাধান হতো মানুষের জন্য কৃত্রিম বায়ুমণ্ডল তৈরি করা। বিজ্ঞানীরা হয়তো বিশাল ডোম বানিয়ে ভেতরে বাতাস ভরতে পারত, যেমনটা আমরা সাইফাই সিনেমায় দেখি, অথবা স্পেস স্যুটের মতো পোশাক পরে মানুষ চলাফেরা করত। কিন্তু সমস্যা হলো পুরো পৃথিবীকে ঢেকে রাখা সম্ভব নয়। হয়তো বেঁচে থাকতো অল্প কিছু মানুষ, বাকিরা হারিয়ে যেত ইতিহাসের পাতায়। তাহলে কি এই পরিস্থিতি কোনোদিনও সত্যি ঘটতে পারে? Chapter 7, reality and final twist. ভয় নেই, বাতাস এমনভাবে হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া অসম্ভব, কারণ এটা পদার্থবিজ্ঞানের নিয়ম ভঙ্গ করবে। তবে হ্যাঁ, যদি আমরা পরিবেশ নষ্ট করতে থাকি, অক্সিজেন কমতে শুরু করবে, আর তখন পৃথিবী হয়তো ধীরে ধীরে এমন অবস্থার কাছাকাছি চলে যাবে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি নিজেরাই একদিন পৃথিবীকে বাতাসহীন গ্রহে পরিণত করতে যাচ্ছি? আজ আমরা জানলাম, যদি পৃথিবীর বাতাস হঠাৎ অদৃশ্য হয়ে যেত, তাহলে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত। আপনার কি মনে হয়, মানুষ কি কোনোদিন এই অবস্থার মুখোমুখি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে পরের ভিডিওটা অবশ্যই দেখুন, যদি পৃথিবীতে সূর্য একদিনের জন্য নিভে যেত। লিঙ্ক দেওয়া আছে এন্ড স্ক্রিনে এবং ডেসক্রিপশনে।